এখানে আপনারা মাছ দেখতে পাচ্ছেন একদমই ছোট ছোট, তো এগুলি কি বলে সাগর পনা মাছ, তা কে কি বলে কোন দেশে কি বলে সেটা আমি জানি না, বাট আমার শাশুড়ি মা খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছে। প্রথমে লবণ মাখিয়ে তারপর হচ্ছে সুন্দর করে চালনি দিয়ে, কারণ ছোট ছোট মাছ এই কারণে চালনি দিয়ে ক্লিন করে নিয়েছে। আর এখানে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ অবভিয়াসলি অনেকখানি কেটে নিয়েছে, আর সেই সাথে হচ্ছে হলুদ, শুধুই হলুদের গুঁড়া দিয়ে আর হচ্ছে সরিষার তেল দিয়ে রান্না করবে, বাট এখানে কোনো মরিচের গুঁড়া দেবে না। মা বলে এই মাছের মধ্যে আমি কখনো মরিচের গুঁড়াটা দেই না। তো এইভাবে কিন্তু মা খুব সুন্দর করে রান্না করে আর একদমই হাতে মেখে রান্না করবে। তো আপনাদের সাথে আমি এই ভিডিওটাই অবভিয়াসলি শেয়ার করব। অ্যাকচুয়ালি আমি প্রস্তুত ছিলাম না এই ভিডিওটা করার জন্য, তারপরও আমাকে করতে হচ্ছে, কারণ এই কারণে করতে হচ্ছে প্রতিদিনই আমাদের ফেসবুক বা ইউটিউব বলো, তারা একটা করে লং ভিডিও তোমাদের চাই, তো কিছু আর করার নাই। তো অবভিয়াসলি আমি চেষ্টা করলাম, যদিও আমার কাছে ভালো লাগছিল না ভিডিওটা করতে, তারপরও আমি ধৈর্য ধারণ করে ভিডিওটা করেছি। যারা যেখান থেকে দেখছেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আপনারা অনেকেই শেয়ার করেন না, বাট আমি বলি কিনা সেই জন্য আমি অনেকটাই জানি না আপনারা কেন আমার ভিডিওগুলো শেয়ার করছেন না। সবাই শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন, যারা ফেসবুক থেকে দেখছেন, তারা সবাই শেয়ার করে পাশে থাকবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। অ্যাকচুয়ালি যারা যেখান থেকে দেখছেন যদি ভিডিও ভালো লাগে বা ভালো লেগেছে বা রান্নাটা কেমন হয়েছে বা কতটুকু ভালো লাগতেছে আপনাদের, এটা বুঝে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর হচ্ছে ফলো করে পাশে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মা কিন্তু লবণ দিয়ে খুব সুন্দর করে এভাবে একটু মাখা মাখা পানি দিয়ে বাস মেখে দিয়েছে। এখন আমি চুলায় খুব সুন্দর করে বসিয়ে দেব। রান্নাটা কিন্তু অবভিয়াসলি একটু ঝুলিয়ে ঝুলিয়ে রান্না করতে হবে, বাট এটা কিন্তু একদমই গিনি গিনি মাছ, মানে গিনি গিনি সাগরপনা বলে, মানে একদমই ছোট ছোট সাগরপনা এই মাছগুলি। তো এখানে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে এই কারণেই। সো আমি খুব সুন্দর করে ঝুলিয়ে দিচ্ছি যেন তলার মধ্যে যেন না লেগে যায়। আর এটা অবশ্যই হাই হিটে, ফার্স্ট টাইমে হাই হিটে দেওয়া যাবে না, জাস্ট একটু লো হিটে আপনাকে রান্না করে নিতে হবে। যখন বলকটা উঠে আসবে তখনই খুব ভালো করে মানে ঝুলিয়ে ঝালিয়ে দিতে হবে। আমি ঠিক যেভাবে ঝুলিয়ে দিচ্ছি ঠিক এইভাবে আপনারা ঢাকা দিয়ে দিয়ে একটু ঝুলিয়ে দিবেন। যখন মাছটা অনেকটাই হয়ে আসবে ঠিক তখনই কিন্তু চেষ্টা করতে হবে যেন এভাবে আমি যেভাবে করে দিচ্ছি ঠিক এভাবে একটু করে দিবেন, তাহলে দেখবেন আর হলুদের একটা যে স্মেল থাকে এভাবে কিন্তু আসবে না। আর এভাবেও মা সরিষার তেল দিয়ে যখন হলুদটাকে মাখিয়ে দিয়েছে তখন কিন্তু আর একটা স্মেল আসে নাই। আর এভাবে একটা স্প্যাচুলার দিয়ে সুন্দর করে উপর থেকে আমি ঠিক যেভাবে করে নিচ্ছি এভাবে আপনারা করে করে মাছটাকে রান্না করে নেবেন। তো আমার কিন্তু অনেকটাই রান্না হয়নি, কারণ মাছটা কাঁচা কাঁচা থাকলে তখন কিন্তু ধনিয়া পাতা দেওয়া যাবে না, বাট এখানে শুধুই ধনিয়া পাতা অ্যাড করব, আর কোনো কিছু অ্যাড করতে হবে না। আর সরিষার তেল দিয়ে অবশ্যই চেষ্টা করবেন এই মাছটাকে রান্না করার জন্য। তো বন্ধুরা দেখছেন মাছটা কিন্তু অনেকটাই কুক করা হয়ে যাচ্ছে। আর মাছটা একটু যখন এরকম পানি মানে ঝোল ঝোল থাকবে তখনই কিন্তু ধনিয়া পাতাটা দিতে হবে, তা না হলে ধনিয়া পাতাটা খুব সুন্দর করে না হলে ভালো লাগবে না। আর এই মাছটার মধ্যে ধনিয়া পাতাটা একটু বেশি করে দিতে হয়। তো দেখছেন বন্ধুরা, আমি কিভাবে সাইড থেকে এভাবে ঝুলিয়ে ঝুলিয়ে রান্না করছি। অবশ্যই এভাবে করে রান্না করবেন। আর এটা অবশ্যই খুব তাড়াতাড়ি কিন্তু আপনার চুলার সাথে লেগে যায়, মানে খুব তাড়াতাড়ি তলায় লেগে যায়, এ কারণে তলা যেন না লেগে যায়। তো এইভাবে আমি খুব সাবধানতার সাথে এই মাছটা রান্না করে নিচ্ছি। তো মাছটা কিন্তু খেতে ভীষণ মজার ছিল। তো ভাবলাম আমি আমার বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। আমার বন্ধুরা যারা যেখান থেকে দেখছেন সবারই ভালো লাগবে অবশ্যই আমি জানি। তারপরও আমি কষ্ট করে ভিডিওটা করেছি, সবাই একটু আমার পাশে থাকবেন, ভালোবাসবেন, বেশি বেশি করে ভালোবাসা দিবেন। কার কাছে রান্নাটা কেমন হয়েছে। আর রান্নাটা কিন্তু ভীষণ মজার ছিল, অনেকটাই মজার ছিল। যেহেতু আমার শাশুড়ি মায়ের হাতের রান্না, এই রান্নাগুলি খেতে ভীষণ মজার লাগে আর আমি অনেক পছন্দ করে খাই। আমার শাশুড়ি মায়ের হাতের এই হাতে মাখানো মাছ রান্না অনেক অনেক মজার হয়ে থাকে। তো অবশ্যই বন্ধুরা যারা যেখান থেকে দেখছো সবাই আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবে। যারা যেখান থেকে দেখছো আমার ভিডিও দেখে যদি কারো ভালো লাগে, মায়া লাগে, অবশ্যই সবাই সবসময় আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখবে এবং অ্যাডসহ সম্পূর্ণ দেখবে। Thank you so much এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য।